কোন প্রাণীর শরীর থেকে চল্লিশ রকমের ঔষধ তৈরি করা হয় অপশন এ কুমির অপশন বি কাঁকড়া বিছা অপশন সি হাঙ্গর অপশন ডি কচ্ছপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কাঁকড়া বিছা কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায় অপশন এ ভারত অপশন বি বাংলাদেশ অপশন সি জাপান অপশন ডি চীন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীন হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সব থেকে বেশি উপকারী অপশন এ আমলকি অপশন বি আখরোট অপশন সি খেজুর অপশন ডি আপেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমলকি খাবারের আগে কি খেলে পেটে গ্যাস হয় না অপশন এ জল অপশন বি লবঙ্গ অপশন সি জিরা অপশন ডি মিষ্টি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জল কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয় অপশন এ রুই মাছ অপশন বি মাগুর মাছ অপশন সি পুঁটি মাছ অপশন ডি মৃগেল মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি পুঁটি মাছ কোন সবজি খেলে শরীরে ইউরিক অ্যাসিড সাত দিনে কমতে শুরু করে অপশন এ বেগুন অপশন বি টমেটো অপশন সি গাজর অপশন ডি করলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টমেটো কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায় অপশন এ কলা অপশন বি আপেল অপশন সি আম অপশন ডি বেদানা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি বেদানা পৃথিবীর কোথায় হাসপাতাল ট্রেন আছে অপশন এ শ্রীলঙ্কায় অপশন বি নেপালে অপশন সি ভারতে অপশন ডি বাংলাদেশে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ভারতে দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায় অপশন এ দশ মিনিট অপশন বি পনেরো মিনিট অপশন সি পাঁচ মিনিট অপশন ডি তিরিশ মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দশ মিনিট কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায় অপশন এ দই অপশান বি ডিম অপশান সি মাংস অপশন ডি আনারস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দই কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়ে থাকে অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি ডায়াবেটিস অপশন ডি হাঁপানি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডায়াবেটিস কোন মাছ খেলে রীতিমতো নেশা হয়ে যায় অপশন এ সারপা সালপা অপশন বি সিলভার কাপ অপশন সি পিরান হা অপশন ডি মিরর কাপ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ সারপা সালপা মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায় অপশন এ কিডনির রোগ অপশন বি লিভারের রোগ অপশন সি হার্টের রোগ অপশন ডি বাতের রোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হার্টের রোগ কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে অপশন এ আলু অপশন বি বিট অপশন সি কাঁচা পেঁপে অপশন ডি টমেটো এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কাঁচা পেঁপে মানুষের শরীরের কাঁটা জাগা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে অপশান এ ভিটামিন ডি অপশন বি ভিটামিন এ অপশন সি ভিটামিন বি অপশন ডি ভিটামিন কে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভিটামিন কে কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায় অপশন এ আপেল অপশন বি জাম অপশন সি আম অপশন ডি স্ট্রবেরি সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি আম হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে শুরু হয় অপশন এ ইতালি অপশন বি জার্মানি অপশন সি ফ্রান্স অপশন ডি কানাডা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জানানি পেয়ারা খেলে কোন রোগটি ভালো হয়ে যায় অপশন এ ক্যান্সার অপশন বি আলসার অপশন সি ডায়াবেটিস অপশন ডি হৃদরোগ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হৃদরোগ গরমে পান্তাপাত খেলে কোন রোগ দূর হয়ে যায় অপশন এ ক্যান্সার অপশন বি ডায়াবেটিস অপশন সি আলসার অপশন ডি এনিমিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি এনিমিয়া পৃথিবীর সবথেকে থেকে দামি ফলের নাম কি অপশন এ ড্রাগন ফল অপশন বি ইউবারি মেলন অপশন সি স্ট্রবেরি অপশন ডি কাশ্মীরি আপেল এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইউবারি মেলন আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে থাকে অপশন এ ভয় অপশন বি দুশ্চিন্তা অপশন সি রাগ অপশন ডি হিংসা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি দুশ্চিন্তা মোমবাতি তৈরি করেছে কোন দেশ অপশন এ জাপান অপশন বি চীন অপশন সি ভারত অপশন ডি রাশিয়া এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চীন একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না অপশন এ নাশপাতি গাছ অপশন বি বাঁশ গাছ অপশন সি আপেল গাছ অপশন ডি তাল গাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বাঁশ গাছ সবচেয়ে দ্রুত গতিতে উঠতে পারে কোন পাখি অপশন এ ইগল অপশন বি চিল অপশন সি পায়রা অপশন ডি হামিং বার্ড এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি হামিং বার্ড নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে সাদা চুল গোড়া থেকে কালো হয় অপশন এ আদার রস অপশন বি লেবুর রস অপশন সি আমলার রস অপশন ডি পেঁপের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লেবুর রস কোন ফল খেলে আমাদের শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়ে যায় অপশন এ আপেল অপশন বি চেরি অপশন সি ডালিম অপশন ডি কলা এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি চেরি কি লাগালে প্রচণ্ড কানে ব্যথা দ্রুত কমতে শুরু করে অপশন এ নিম তেল অপশন বি রসুন তেল অপশন সি আদার রস অপশান ডি পেঁয়াজের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁয়াজের রস কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায় অপশন এ শুকোরের অপশন বি গরুর অপশন সি মুরগির অপশন ডি পাঠার এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মুরগির মাংস কি খেলে কিডনি ভালো থাকে অপশন এ লেবু অপশন বি মরিচ অপশন সি রসুন অপশন ডি পেঁয়াজ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পেঁয়াজ দরজার ঘন্টা বা ডোরবেল কত সালে আবিষ্কৃত হয়েছিল অপশন এ আঠারোশো সালে অপশন বি আঠারোশো সালে অপশন সি আঠারোশো পঞ্চাশ সালে অপশন ডি আঠারোশো সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আঠারোশো সালে কৃষির অভাবে সময়ের আগে মানুষ বুড়ো হয়ে যায় অপশন এ পর্যাপ্ত ঘুম না হওয়া অপশন বি অতিরিক্ত চিন্তা অপশান সি কর্মব্যস্ততা অপশন ডি সবগুলোই এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সবগুলোই ঝিঙ্গে খেলে কোন রোগে ঔষধের মতো কাজ করে অপশন এ ক্যান্সার অপশন বি হৃদরোগ অপশন সি ডায়াবেটিস অপশন ডি কোষ্ঠকাঠিন্য এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ডায়াবেটিস দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়ে থাকে অপশন এ ঘি অপশন বি লবঙ্গ অপশন সি আদা অপশন ডি গোলমরিচ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ঘি দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায় অপশন এ ফলমূল অপশন বি শাক সবজি অপশন সি ডিম অপশন ডি দুধ এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ফলমূল কাঁঠালের বীজের সাথে কি মিশিয়ে খেলে যৌন শক্তি গুণ বেড়ে যায় অপশন এ মধু অপশন বি কিশমিশ অপশন সি গরুর দুধ অপশন ডি মাখন এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু এবং অপশন বি কিসমিস বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হল কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন